দর্শক, আমরা আসছি ময়মনসিংহের ফুলবাড়িয়ায় এই পলাশতলী গ্রামে। এখানে হাতে বানানো লাল চিনি তৈরি হয়। লাল চিনিটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাতে বানানো লাল চিনি কি করে বানায়। এই চিনিটা আপনি হাতে বানায় বানাচ্ছেন না?
হ্যাঁ, এটা হাতে বানাইছি আমরা। আখের রস, এটা নাল চিনি হয়, এটা খুবই সুস্বাদ। এটা আপনার শরীর খরাই গেলে এটা আপনার স্যালাইন বানাইয়া গুলে খাইলে শরীর ঠান্ডা হয়ে যায়, ভালো হয়ে যায়। একটা একটা সাথে বেশি কাজ করে নাল চিনি।
স্বাস্থ্যসম্মত না?
সারা পৃথিবী, সারা বাংলাদেশ চলে এই নাল চিনি।
এই চিনিটা মানে আমরাও জানি না কবে থেকে এটা আবাদ হয়, আমার বাপদাদার আমলের থেকে এটা মানে জিনিসটা আবাদ হচ্ছে। আপনার এই জিনিসটা যে পরিমাণ কষ্ট বা আমরা যে পরিমাণ কষ্ট করি, এই পরিমাণ কষ্ট অনুযায়ী মনে করুন কিন্তু আমরা ন্যায্য মূল্যটা পাই না।
এই জাল ঘরে কেমন করে শুরু থেকে শেষ পর্যন্ত কেমন করে চিনিটি বানানো হয়, এই লাল চিনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাকা, একটু আমাদেরকে একটু দেখান উৎপাদন শুরু থেকে, যেখান থেকে আপনারা থেকে শুরু করে শেষ পর্যন্ত কেমন করে চিনিটি হয়, এটা একটু আমাদেরকে দেখান।
আচ্ছা, তাহলে আমার সাথে চলেন, আমি আপনাকে দেখাচ্ছি। এখান থেকে, হ্যাঁ, এইখান থেকে মনে করেন আপনার ক্ষেত থেকে এটা কাটতে আনি, কাটতে আনি এইখানে মনে করেন এই আপনার যারা করি বা থুই থুইয়া মনে করেন এই এই আখ আমরা চুলাই, দাও দিয়া চুলাই, দাও দিয়া চুলাইনের পরে তারপরে এইরকম ভাবে কান দিয়ে মানে এখানে জমা করে থুই, জমা করে থুইয়া তারপরে ওই আপনার ওই যে গাছ আছে, ওই গাছের গুড়ে মনে করেন নেই।
আইনা, হ্যাঁ, এই একটি আনেন, হ্যাঁ, হুম, একটি আনেন, হ্যাঁ, হুম হুম হুম
এই কুশালটা এইখানে আনা হয়, আনার পরে তারপরে এই মিশিং দিয়া মনে করেন এই এক মানে এই ভাঙ্গা হয়, রসটা তৈরি করা হয়।
হুম হুম।
ঠিক আছে। আপনার
আচ্ছা, এই মিশিং দিয়ে আগে, এখন তো মিশিং দিয়ে বাঙ্গান, হ্যাঁ, গরু দিয়া, হ্যাঁ,
আগে আমরা মনে করেন আপনার গরু দিয়া সৃষ্টি করতাম, এটা গরু দিয়া বানাইতাম, বুঝছেন?
হুম,
এইরকম ভাবে গাছ গাইরিয়া পরে মনে করেন বাঁশ দা মনে করেন জলি বানাইতাম।
একটু বেশি হচ্ছে না?
আমাদের খরচটা মনে করেন, হ্যাঁ হ্যাঁ, খরচটা একটু মানে একটু বাড়তি, একটু বাড়তি।
গরুর পরিবর্তে মিশিং দিয়ে করাতে একটু বাড়তি না? তারপর এখান থেকে রসটা সংগ্রহ করে কোন জায়গায় নিয়ে যান?
রসটা আপনার এখান থেকে মনে করেন ওই জাল করে নিয়ে যায়।
জাল করে নিয়ে যান না?
হ্যাঁ, কম আইয়া আইনা এইখানে রাখি রসটা, রাখার পরে পরে মনে করেন আপনার এই এইখান থেকে পরে এইখানে আনি রস।
এখানে রাখেন, এখানে না?
হ্যাঁ, এইখানে,
পরে এই জায়গা থেকে প্রথম মানে জালটা এখানে শুরু হয়, একটু গরম হওয়ার পর আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে মনে করেন রসটা গরম হয়, গরম হওয়ার পরে মনে করেন এইরকম ভাবে গাছ ওঠে, এই গাছটা মনে করেন ছাকি ছাকিয়া তারপরে রসটা পরিষ্কার করি, পরিষ্কার করানোর পরে পরে ওই যে ওইভাবে খোলা আছে, হ্যাঁ,
হুম এই যে এই জায়গায় না, এই জায়গায় যেটা আসছে,
এইভাবে খোলা আসে, খোলা আসার পরে তারপরে এটা বাইরে গিয়া মনে করেন রসটা আরো আওয়াই, আরো আওয়াইনের পরে পরে মনে করেন এইখানে আনি, এইখানে আইনা পরে যে এই এইভাবে ঘোড়া দূর লাগে, এইভাবে নাড়াচাড়া দিলে পরে মনে করেন চিনিটা মনে করেন সৃষ্টি হয়।
হ্যাঁ। হুম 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 এইভাবে নাড়াচাড়া দেওয়ার পর চিনিটা এই চিনি না?
হ্যাঁ হ্যাঁ, চিনিটা ওই ওই রকম হয়।
এটা চিনিটা কত কেজি বিক্রি করেন আপনারা?
চিনিটা অন্ত মনে করেন আপনার এই চিনিটা যদি পঁয়ত্রিশশো বা পাঁচ হাজার টাকা মনে আমরা বিক্রি করি তাহলে কত কত মনে করেন কেজি পরে?
কেজি একশো বিশ থেকে ত্রিশ টাকা এরকম।
হ্যাঁ, এরকম পরে আর কি পাইকারি মূল্য।
এটা পাইকারি মূল্য না? আর খুচরা বাজারে একশো আশি টাকা সম্ভবত বিক্রি করেন।
হ্যাঁ, ওই রকমই।
এটা আপনি কতদিন যাবত এই পেশা জড়িত?
বহুদিন ধরে আপনার আমল।
বহুদিন ধরে এই পেশায় আপনি জড়িত।